হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি কার্ফু মাছের ডিম নিয়েছি একশো গ্রাম পরিমাণ, আর সাথে নিয়েছি কার্ফু মাছের পেটের ভিতর থেকে যে তেলটা বের হয় ওই তেলটা, আর সাথে ডিম নিয়েছি। আর নিয়েছি এখানে দুইটা আলু গ্রেট করে নিয়েছি, কিছুটা পরিমাণ গাজর, গাজরটাকেও আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। নিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি, নিয়েছি তিন চারটার মতো কাঁচামরিচ কুচি। এখন আমি সবগুলোকে একসাথে বাকি মশলা দিয়ে মাখিয়ে নিব। এভাবে কিন্তু মাছের ডিমটা ভাজি করলে খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এখন আমি সবগুলো উপকরণ অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। দিয়ে সবগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে হাত দিয়ে কচলিয়ে ডিমটাকে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু মাছের ডিমটা আলু দিয়ে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখুন, এখন আমি ডিমগুলোকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি ডিমটাকে ভাজি করার জন্য চলে যাব চুলায়। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি আগে থেকে রেডি করে রাখা ডিম আর আলুর মিশ্রণগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিব। লাল লাল করে ভাজতে হবে। তো কিছুটা সময় নিয়ে আমি অল্প আঁচে এক সাইডটা ভেজে নিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করেছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হে, সাবস্ক্রাইব করার পর ভিডিওটি দেখে নেবেন। সাবস্ক্রাইব করে যদি ভিডিও না দেখেন তাহলে ওই সাবস্ক্রাইব থাকে না, কেটে যায়। তো প্লিজ যারা আমাকে সাব করবেন তারা একবার হলেও আমার ভিডিওটা দেখে তারপর সাবস্ক্রাইব করে নেবেন। আমিও সবার ভিডিও গিয়ে দেখে আসব, আর আমি চেষ্টা করব সবার ভিডিওতে ফুল ওয়াচ করে দেওয়ার জন্য।
তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ডিমটা ভাজি করে নিয়েছি। আর এভাবে লাল লাল করে ডিমটা ভাজি করে নিতে হবে। অল্প আছে ডিমটাকে নেড়ে ছেড়ে ভাজি করে নিলাম। আর এই মাছের ডিমটা কিন্তু আলু দিয়ে এভাবে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এখানে একটা টমেটো ইউজ করতে পারেন। টমেটো দিলে খেতে একটা খুবই টেস্ট হয় আর খুবই ভালো লাগে। তো দেখুন, আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, মাশাল্লাহ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। আর এখানে আমি কার্ফু মাছ বোনা করে নিয়েছি, এখানে মাছের মাথাও নিয়েছি। তো রান্না শেষ করে আমি আমার ছেলেকে নিয়ে চলে গেলাম ছাদে। তো দেখুন আমার ছেলেটা খুবই দুষ্টুমি করছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।